আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমাদের টপিকটি হচ্ছে যে আমাদের বাংলাদেশে কিভাবে ইসলাম এসেছে, কিভাবে আমাদের বাংলাদেশ আজ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি জানেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চারজন সাহাবা সরাসরি আমাদের বাংলার জমিনে এসেছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে তার যুগ থেকে সাহাবীরা ইসলামের বার্তা নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গেছেন। বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছেন ইসলামের শান্তির বাণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে বাংলাদেশে এসেছিলেন চার সাহাবী। তারা এ অঞ্চলে ইসলামের বাণী প্রচার করেছিলেন, যা বাংলাদেশে আজকের মুসলিম সংখ্যাগরিষ্ঠ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু কারা ছিলেন সেই চার সাহাবী? বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ইসলামের আলো যখন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়েছিল, তখন আরব মুসলিম বণিকদের হাত ধরে এই অঞ্চলে ইসলামের সূচনা হয়। তবে একথা আরও বিস্ময়কর যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাসের এক বর্ণাঢ্য আধ্যায় রচিত হয়েছিল চারজন সাহাবা। নবীজির নির্দেশেই বাংলার মাটিতে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন বলে ধারণা ইসলামিক চিন্তাবিদদের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় তার চাচাতো মামা হজরত আবু ওয়াক্কাস মালিক বিন ওয়াহিব সহ আরও তিনজন সাহাবা চট্টগ্রাম, কক্সবাজার এবং মিয়ানমারের আরকান এলাকায় আসেন। এই মহান সাহাবারা শুধু এই অঞ্চলে ইসলাম প্রচারে সীমাবদ্ধ থাকেননি, তারা এখান থেকে চীনের ক্যান্টন পর্যন্ত ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন। চীনের ক্যান্টন সমুদ্র তীরে এখনও বিদ্যমান সাহাবী হজরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্মিত একটি মসজিদ ও তার কবর রয়েছে। অষ্টম নবম শতাব্দীতে সন্দ্বীপ, রামুসহ দেশের বিভিন্ন স্থানে বণিক ও মুবাল্লিগরা ইসলাম প্রচার করেছিলেন বলে ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়। তৎকালীন আরব লেখকদের বর্ণনায় কামরূপ, আসাম ও রাহমি রাজ্যের কথা এসেছে, যা অষ্টম থেকে 1200 শতাব্দীতে পাল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এছাড়া রাজশাহী পাহাড়পুর বৌদ্ধবিহার ও কুমিল্লার মৈনামতিতে প্রাথমিক আব্বাসীয় যুগের মুদ্রা পাওয়া গেছে। সম্প্রতি লালমনিরহাটের সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নে মজুতের আড়া গ্রামে 69 হিজরিতে নির্মিত একটি প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। উপকূলীয় চট্টগ্রাম ও নোয়াখালীর বিভিন্ন স্থানের নাম ও ভাষায় আরবি অপভ্রংশের প্রচুর উপস্থিতি এসব নিদর্শনকে আরও প্রমাণিত করে। ইসলাম প্রচারের কাজে এদেশে প্রচুর সংখ্যক আরবিড়ানো তুর্কি মুসলমান ও সুফি দরবেশের আবির্ভাব ঘটে। তারা ব্যাপকভাবে এদেশে বসতি স্থাপন করেন। তাদের বংশধর বৃদ্ধির মাধ্যমে পরবর্তীকালে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়। সুতরাং একথাভাবে বলা যায় যে এদেশের মুসলিমরা সবাই তফসিলি হিন্দু বংশধর নয়। হিন্দুদের মধ্যে থেকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তাদের অনেকেই ছিলেন রাজপরিবারের সদস্য। অন্যদিকে আরবরা এদেশে এসেছিলেন ব্যবসায়ী হিসেবে, আর সে সময় ব্যবসায়ী অর্থাৎ সওদাগররা ছিলেন সমাজের শ্রেষ্ঠ সম্মানিত। চট্টগ্রামে ওই সময় একটি মুসলিম রাজ্য স্থাপিত হয়েছিল বলে অনুমান করা হয়। এদিকে ভারত থেকে বাবা রতন আল হিন্দ অথবা রতন আবদুল্লাহ আল হিন্দ মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে সাহাবা হওয়ার গৌরব অর্জন করেছেন বলেও জানা যায়। শুধু তাই নয়, মালাবারের অনুগত চের দেশের রাজা চেরম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলেও জানা যায়। সুতরাং বলা যায়, হিজরি প্রথম দিক থেকেই বাংলায় ইসলামের আগমন ঘটেছিল। তবে ওই সময় ইসলাম প্রচারের উদ্দেশ্যে এতদ অঞ্চলে যারা আগমন করেন, তাদের বিস্তারিত বর্ণনার ক্ষেত্রে ইতিহাস নীরব ভূমিকা পালন করেছে। পরবর্তীকালে আগতদের মধ্যে কয়েকজনের নাম জানা যায়, যারা মূলত মধ্য এশিয়া ও পারস্য থেকে এদেশে আগমন করেন। তাদের মধ্যে শাহ মোহাম্মদ সুলতান বল, শাহ মোহাম্মদ সুলতান রুমি, বাবা আদম শহীদ, শাহ মখদুম রূপস, শাহ নিয়ামতুল্লাহ বুতশিকন, জালালউদ্দিন তাবরিজি এবং হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সহ আরও অনেক মুবাল্লিগের নাম ইতিহাসে এসেছে, যাদের দাওয়াতি তৎপরতায় বর্ণবৈষম্য, অত্যাচারিত ও শাসক নিপীড়নে বিপর্যস্ত হিন্দু বৌদ্ধরা ব্যাপকভাবে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেন। শুধু তাই নয়, এ সময় অনেক শাসক ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়েও ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইসলাম প্রচারে ব্যাপক সহযোগিতা করেন। আবার অনেকে ইসলামের বিরুদ্ধাচরণ করে মুবাল্লিগদের বিতাড়িত করার জন্য অস্ত্র ধারণ করেন। অনেক মুবাল্লিগ এ সময় তাদের হাতে প্রাণ হারান, যাদের মধ্যে বাবা আদম শহীদের নাম উল্লেখযোগ্য। অনেক সময় মুবাল্লিগ ও নৌ মুসলিমরাও সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে এসব রাজাদের বিরুদ্ধে জয়লাভ করেন। 1303 সালে বিখ্যাত শাহজালাল রহমতুল্লাহ আলাই 360 জন সঙ্গীসহ রণপ্রস্তুতি নিয়ে দিল্লি থেকে সিলেটে আগমন করেছিলেন এবং অত্যাচারী রাজা গৌরগোবিন্দকে পরাজিত করেন। তার উন্নত চরিত্রে মাধুর্য মুগ্ধ হয়ে বাংলার হাজার হাজার হিন্দু বৌদ্ধ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।